এইমাত্র ট্রেন থেকে নামলাম, আর যেখানে আমরা বাস বাস মানে বাসে করে আসবো সেখানে এক দৌড় এসে ট্রেন চেপেছি।
এখন ঘড়িতে প্রায় ছটা বাজে আর আমি এখন আলপনা দিচ্ছি। ঘরে আমাদের ঘরের সামনে লক্ষ্মীর পা দিয়ে এসেছি। আর আমাদের যেহেতু লক্ষ্মী পুজো নেই, তো লক্ষ্মী বারের দিনও দেওয়া হয় না বৃহস্পতিবারে। তো যেদিন পুজো হয় সেই সূত্রে আলপনাটা দিই। লক্ষ্মীর পাটা দিতে আমার ভালো লাগে। ঠাকুর ঘরে মা পুজোর আয়োজন করছে। আর আমাদের বাড়িতে যেহেতু ঘট বসানো, তোমরা তো প্রতি বছর আমার এই ব্লগে দেখোই, আমি মঙ্গলচণ্ডী ব্রত করি ছোট থেকেই। আমাদের বাবার বাড়ির ওখানটায় মন্দির আছে, আমরা যেতাম মন্দিরে, শাড়ি পরে নিয়ে হয় ভোগ নয় ফল কেটে নিয়ে চলে যেতাম পুজো করতে। আর প্রচুর ভিড়, এত ভিড়, আমাদের যে আমি স্কুলে পড়তাম হাই স্কুলে, ওই স্কুল পর্যন্ত লাইনটা চলে যেত। আর সবাই মিলে পুজো করতাম, তো বেশ ভালো লাগতো, আনন্দ লাগতো। পাড়ার কম বেশি বউ মেয়ে ছেলে বাচ্চা টাচ্চারা সবাই সবাই একসাথে যেতাম। আলপনা দেওয়া শেষ করে চলে এসেছি মশলা বাটতে, সকালকার রান্নাটা কমপ্লিট করার জন্য।
হ্যালো বন্ধুরা, good morning, welcome my channel mameyerlifestyle। তো প্রায় দুই তিন সপ্তাহ পর আবার একটা ব্লগ করছি। এটা আবার কবে ছাড়বো তার জানি না, কেননা ভিডিওর প্রতি পুরো এনার্জিটাই আমার লস হয়ে গেছে। আর ওইখানে সকাল সকাল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে মটর, মশলা করে নিয়ে আসলাম, মটরের ঘুগনি করবো। আর আজকে হচ্ছে সেকেন্ড মঙ্গলবার, আমাদের আজকে মানে সেকেন্ড মঙ্গলচণ্ডী পুজো। তো সকাল সকাল স্নান ধান কমপ্লিট, তো একটু যাই সাজুগুজুটা করে আসি।
মায়ের পুজো হয়ে গেছে। আমার ঘরে ঠাকুরের ছবি দেওয়া আছে যেহেতু, ওইখানটায় দেখাতে গেল। আর দেখো দুটো পাতাতে কলা দেওয়া আছে, একটা মায়ের আর একটা আমার, মানে দুজন মিলে যেহেতু করছি।
এইমাত্র ট্রেন থেকে নামলাম, আর যেখানে আমরা বাস বাস মানে বাসে করে আসবো সেখানে এক দৌড় এসে ট্রেন চেপেছি। শ্রেয়া ঘুমিয়ে গেছে তো দাদা ভাইয়ের কাছে।
এত ভিড় প্ল্যাটফর্মে, আর ছ নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছি, এতটা সিঁড়ি উঠে মানে কি বলবো, পা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে।
ভিড় দেখো, ভিড় দেখো, সে
তো ফাইনালি আমরা চলে এসেছি ডক্টরের কাছে, আর তোমাদের দাদাভাইকে চেক আপ করছে এখন।
এই মাস কি যে বলছি, মুখ বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারছি না। এই মাত্র এই বাসে চাপলাম, এখন এক ঘন্টা খানেক লাগবে, এক দু ঘন্টা, তারপরে বাড়ি। আর শর্মিষ্ঠাকে রেখে এসেছি বাড়িতে। এই দেখো শ্রেয়া, আসার সময় কি আরামে আসলাম ট্রেনে করে, আর বাসে একদম উঠতে ইচ্ছা করে না। কিন্তু এই টাইমে এখন কোনো ট্রেন নেই, তাছাড়া ট্রেনে যেতে তোমাদের দাদা ভাই ডক্টর দেখানো হয়ে গেল, দেখে তোমরা তো দেখলেই চেক আপ করছিল তোমাদের দাদা ভাইকে। তোমার ভিডিও করে নিয়েছি না, চেক আপ করছিল, ওখানে কিন্তু অ্যালাউ নেই ফোন।
তো গাইজ এইমাত্র বাড়িতে আসলাম, এসে ড্রেসটা কোনোরকম চেঞ্জ করে আগে হাত মুখ ধুয়ে আসলাম।
তাড়াতাড়ি গেছিলাম।
তো এই জন্য নিয়ে গেছিলাম ছোলার ছাতু, যেহেতু আজকে মঙ্গলচণ্ডী পুজো করেছি, আজকে ভাত ফাত খাবো না, ওই জন্য ছোলা ছাতু কালকে আনিয়েছিলাম, আজকে নিয়ে যাবো ওই জন্য। তো তোমাদের ওখানে খেয়েছিলাম আগে, ডক্টর দেখানোর পরে ওখানে এক গ্লাস করে খেয়েছিলাম, ফ্রিজে জল টল সব কিছু নিয়ে গেছিলাম ব্যাগে করে।
খাবা
যেহেতু নিরামিষ বাইরের খাবার খাবো না, ওই জন্য বাড়ি থেকে সমস্ত কিছু নিয়ে গেছিলাম।
এটা করে
এই যে চিনি নিয়ে গেছিলাম, লবণ। তোমাদের দাদা ভাই আবার হ্যাঁ চিনি দিয়ে ছাতু খায় না, ও আবার লঙ্কা আর লবণ দিয়ে ছাতু খায়। বাবা লবণ নিয়ে গেছে যত, আর ঘুগনি। আহ ওরকম করছো কেন?
জানা তো
যাও একটু লবণ নিয়ে এসো যাও।
আমি ভয় পাচ্ছিলাম যে তুমি ভয় জন্যে।
তো ওকে রেখে গেছিলাম ওই একটা দিদিদের বাড়িতে।
এই লবণ তো আবার পরে বললো না, এটা
হ্যাঁ আমি নিচ্ছি, দাঁড়াও।
আমি নিচ্ছি
হলুদ টলুদ দিয়ে কেন দিচ্ছ? আমি নিচ্ছি। দুধ বসানো আছে, না লাগবে না, দুধটা
আর একটু পালাও গো গো।
দুধ দিয়ে গেছে, আগে দুধটা বসালাম, শ্রেয়াকে খাওয়াতে হবে ওই জন্য।
থাকবে না তো কি করবে, থাকবে।
তাড়াতাড়ি নাম লাগানো হয়েছিল ওই একটা আমার ভাইকে দিয়ে, মানে আমার বৌদির ভাই, তো ওই ভাই হয় বিহাই হয়, তো ওকে দিয়ে কালকে ভোরবেলা নাম লেখিয়েছিলাম। প্রচুর ভিড় হয়, তো নয় নম্বরে ছিল, ওই জন্য তোমার আটটা সাড়ে আটটা থেকে বেরিয়ে গেলাম। এক ঘন্টাখানেক লাগলো, ট্রেনে করে গেলাম সেই আরামসে। বাপরে যা দৌড়ে আমরা ট্রেন ধরেছি, আমার মনে হচ্ছে কি হাই প্রেশার উঠে গেছে, এত স্পিডে ধরেছি। মানে বাস স্ট্যান্ডে চলে গেছি, তোমরা তো দেখেছো আমাদের বাস স্ট্যান্ড আর হচ্ছে স্টেশনটা একদম বাড়ির কাছাকাছি। তো বাস স্ট্যান্ডে গেলাম, শর্মিষ্ঠাকে নিয়ে গেলে বিশেষ করে ট্রেনে যেতে হয়, কেননা ও বমি করে ওই জন্য। ভাত চাপায়নি, ওর বাবা ছাতু খেয়ে গেল একটু। বা হ্যাঁ যাওয়ার সময় ট্রেনে গেছি, জ্যাম ছিল রাস্তাতে, তো যে দেখেছে তোমাদের দাদাভাই হচ্ছে জ্যাম আছে রাস্তাতে, আর মানে তখনই ট্রেন ঢুকলো, দিয়ে দে দৌড়। তোমাদের দাদাভাই ব্যাগ নিয়েছে আর আমি শ্রেয়াকে নিয়েছি, এমনিতে আমি মোটা মানুষ, তারপরে আবার শ্রেয়াকে নিয়ে ওরে বাবারে সেই
সত্যি তাহলে ভিডিওটা দেখাও
ভিডিও করার টাইম পাইনি, কী করে দৌড়াবো না ভিডিও করবো।
তো। তুমি যে বললে বাস স্ট্যান্ডে দেখেছো তো
না না গেছিলাম বলছি তাই ফ্রেন্ডে। তো এই দেখো পাতলা করে গুলিয়েছে, দেখো ছোলার ছাতু কিন্তু পাতলা করে খেতে হয়।
মোটা করে ফেলো।
শ্রেয়া একদম বদ আছে, শ্রেয়া খাবে না,
আমি তো ভয় পাচ্ছিলাম যে বিউটিতে বাড়িতে হলে স্নান করে নিয়েছি, যদি মামুনি বকে তাহলে কি হবে, মারবে তো ওই জন্যে। সত্যি
এক্ষুনি বাবা ডেকে নিয়ে আসলো।
কি খেয়েছিস?
আর কিছু খাইনি, কিছু।
দেখ আমার ছাতুটা খেয়ে দেখ কি সুন্দর লাগছে। একটা গ্লাস নিয়ে যা।
চলো, কি বানাচ্ছ?
পাঁপড় ভাজা
কই?
খেতে মজা, তেল চুপচুপ করে পাঁপড় ভাজা। এসে নিয়ে ডিউটি শুরু রান্না। তো মুগের ডাল ইয়ে দিয়ে করলাম, টমেটো দিয়ে মুগের ডাল করলাম, পাঁপড় ভাজা হলো, এখানে আলু ভাজা হবে এখনো, তারপরে যে পটল ভাজা করবো।
আরে আমি কোথা পেলাম আমার জন্যে।
হুম, তো ফটাফট রান্নাটা সেরে নিই। ঘুগনি আর রুটি দেখো বানিয়েছি, আটা সমেত আটে আছে, এসে বসে গেছি খেতে।
মামুনিকে দাও, মামুনিকে দাও।
এই যে ফল নিয়ে নিয়েছি, এখন এই ঘুগনিটা খাবো, দিয়ে এটা খেয়ে দিয়ে একটু ঘুমাবো।
এটা নিয়ে যা, হ্যাঁ এটা নিয়ে যা, ফেলে দিবে, ফোন ফোন ভেঙে দিবে।
আজকে রোদের তাপ একচল্লিশ ডিগ্রি,
তাহলে
কালকে পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল, আজকে কালকে থেকে কম আছে।
সূর্য নিচে নিচে নেমে যাবে যখন না, সবকে পুড়িয়ে দিবে।
হুম, সূর্য নিচে নেমে গেলে পৃথিবী বাদ,
পৃথিবী কেন কথা? সূর্য নেমে গেলে পৃথিবী কেন কথা?
সব তো জ্বলে যাবে, পুড়ে যাবে। এত জ্বালাইছে রে, কি বলবো। মন্দিরে বোধহয় পুজো হচ্ছে, উলু করার আওয়াজ হচ্ছে।
হুম, যাও ভিডিও করে যাও, যাও।
আসো, শাড়ি পরে নিয়ে দাঁড়াও।
তো এই রাত্রে আজকে আমরা রান্না করলাম গরমা গরম লুচি। কি হয়েছে বেটা? আর এই যে ঘুগনি আছে, ঘুগনিটা আজকে সত্যি দারুণ হয়েছে। তো যেহেতু সকালে করেছি ওই জন্য একটু ভালো করে জাল দিয়ে শুকিয়ে নিলাম। তো বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, এখন আমরা খেতে বসবো। এই তোমার এই বাল্বটা খোলো, তোমার তো দাদা ভাই একটা বাল্ব মানে আমি আনতে বলেছিলাম, ঠিক আছে, বন্ধ হচ্ছে না, অটোমেটিক চলছে।
কি করবো?
বাল্বটা খোলো, হচ্ছে না, বন্ধ হচ্ছে না।
কি বন্ধ হচ্ছে না তাই? ডাইরেক্ট
এই দেখো এটা বন্ধ করে দেখো,
বন্ধ হবে, বন্ধ হবে, একটু টাইম লাগবে।
হচ্ছে না।
দেখলা
হুম, এই দেখো, দেখেছো? আর জ্বলছে, দেখেছো?
এটা তো চলছে, এটা
হ্যাঁ,
লাইন গেলে এবার চলছে।
জিনিসটা কি হবে, বন্ধ করলে বন্ধ হবে কি না, লাইন গেলে অটোমেটিক অন হয়ে যাবে, সুইচ দিতে হবে না।
হুম, না না, খুলে রাখতে হবে, খুলে রাখতে হবে।
আমার ঘরে ছিল না একটা।
হুম।